আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমরা আজকে আছি হচ্ছে ময়মনসিংহে। এটা হচ্ছে ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয়ের ভিতরে ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয় হাই স্কুল। আমরা এই এক্স বিএনসিসি ক্যাডেটদের নিয়ে আজকে একটা প্রোগ্রাম আছে এখানে, আজকে এবং আগামীকাল এই দুই দিনের প্রোগ্রামটা থাকবে। তো আমরা এখানে কি কি কাজ করতেছি এবং আগামীকাল আমাদের এখানে আশেপাশে কিছু জায়গা আমরা ভ্রমণ করব, তো এই সব বিষয়গুলো নিয়ে আজকের এই ব্লগটা। চলেন তাহলে শুরু করি।
আমরা কুমিল্লা থেকে ময়মনসিংহ যাচ্ছি ট্রেনে করে। ট্রেনে ভাড়া পড়েছে জনপ্রতি দুইশো আশি টাকা করে। এছাড়া আপনারা যদি ঢাকা থেকে ময়মনসিংহের টিকিট কাটেন তাহলে আপনাদের খরচ পড়বে একশত পঁয়তাল্লিশ টাকা। ময়মনসিংহ বাংলাদেশের অষ্টম বিভাগীয় শহর এবং বারোতম সিটি কর্পোরেশন। অনেকেই মনে করেন সম্রাট আকবরের প্রধান সেনাপতি মানসিংহের নাম অনুযায়ী এই শহরের নামকরণ করা হয় ময়মনসিংহ। এছাড়াও তার পরবর্তীতে ব্রিটিশ শাসনামলে জেলা পত্তনকালে এদেশের জমিদারগণ এ অঞ্চলের নাম ময়মনসিংহ করার প্রস্তাব দেন। তারপর থেকেই এ অঞ্চলের নাম হয় ময়মনসিংহ।
আলহামদুলিল্লাহ, আমরা আজকে আসছি হচ্ছে ময়মনসিংহের আপনার ব্রহ্মপুত্র নদের পাড়ে। এখান থেকে আমরা কিছুক্ষণ ঘুরবো একটা নৌকাতে রিজার্ভ করে। আমাদের যে টিমটা আছে, আমাদের টিমের সব মেম্বার গুলো নিয়ে আমরা দশ পনেরো মিনিট এখানে কিছু নৌকা আছে, এই যে এই পাশে নৌকাগুলো দেখেন, এই নৌকাগুলো করে আমরা কিছুক্ষণ ঘুরবো। তারপরে ঘুরা শেষে আবার আমরা উপরের কিছু স্থান আছে সেগুলো আমরা দেখবো আর কি। চলেন তাহলে যাওয়া যাক।
ব্রহ্মপুত্র নদ এশিয়া মহাদেশের একটি গুরুত্বপূর্ণ নদী। ব্রহ্মপুত্রের উৎপত্তি হিমালয়ের পর্বতমালার কৈলাস শৃঙ্গের নিকট জিমা ইয়াংজং হিমবাহ থেকে। এছাড়া এটি ময়মনসিংহ সীমান্ত দিয়ে বাংলাদেশে প্রবেশ করে বঙ্গোপসাগরে গিয়ে মিলেছে। উৎপত্তিস্থল থেকে এর দৈর্ঘ্য দুই হাজার নয়শো কিলোমিটার। ব্রহ্মপুত্রের প্রধান শাখা হচ্ছে যমুনা।
আমরা এখন আছি বাংলাদেশ কৃষি ইউনিভার্সিটির ময়মনসিংহের ভিতরে। এটা হচ্ছে আপনার শিল্পাচার্য জয়নাল আবেদিন মিলনায়তন, আর বিজয় একাত্তর ভাস্কর্যটা আমাদের এই ডান পাশে। আমরা এই পাশটাতে একটু ঘুরে একদম এই এই দিকটা দিয়ে যদি আমরা যাই তাহলে আরো ভিতরে যেতে পারবো ভার্সিটির। তো আমরা চাই একটু ভিতরটা একটু দেখে আসি, চলেন।
বাংলাদেশে কৃষি শিক্ষার সর্বোচ্চ বিদ্যাপীঠ বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়। এটি এশিয়ার বৃহত্তম কৃষি শিক্ষা প্রতিষ্ঠান। উনিশশো একষট্টি বাষট্টি শিক্ষাবর্ষ থেকে বিশ্ববিদ্যালয়ের যাত্রা শুরু হয়। বিশেষজ্ঞ কমিটির সুপারিশের ভিত্তিতে এটি স্থাপিত হয়। উনিশশো একষট্টি সনের আঠারোই আগস্ট জাতীয় শিক্ষা কমিশন, খাদ্য ও কৃষি কমিশন এবং সংশ্লিষ্ট বিশেষজ্ঞ কমিটির সুপারিশের ভিত্তিতেই বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের গোড়াপত্তন সম্ভব হয়। ময়মনসিংহ শহর থেকে চার কিলোমিটার দক্ষিণে পুরাতন ব্রহ্মপুত্রের তীরে চারশো পঁচাশি হেক্টর জায়গা নিয়ে এই বিশ্ববিদ্যালয়ের অবস্থান। যাত্রার শুরু থেকে স্বাভাবিক বিশ্ববিদ্যালয়টির পরিধি ছিল ছোট। ভেটেরিনারি এবং কৃষি এই দুটি অনুষদ নিয়েই এই বিশ্ববিদ্যালয় প্রথম যাত্রা শুরু করে। দেশ ও জাতির বৃহত্তর স্বার্থে সময়ের প্রয়োজনে এর অনুষদ সংখ্যাও বাড়তে থাকে। বর্তমানে এই বিশ্ববিদ্যালয়ে রয়েছে ছয়টি অনুষদ এবং ছয়টি অনুষদের অন্তর্ভুক্ত চৌচল্লিশটি বিভাগ রয়েছে। আমরা এখন আছি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের ভিতরে অবস্থিত বাংলাদেশ কৃষি মিউজিয়ামে, কিন্তু আজকে শনিবার হওয়ায় মিউজিয়ামটি বন্ধ রয়েছে। জাদুঘরটি ঠিক উল্টা পাশে রয়েছে বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউট বিনা। আমরা এখন একটি রিক্সা নিয়েছি পুরো বিশ্ববিদ্যালয়টি ঘুরে দেখার জন্য। আপনাদের খরচ পড়বে জনপ্রতি একশো থেকে একশো বিশ টাকার মতো। পুরো বিশ্ববিদ্যালয়টি আপনাদেরকে ঘুরে দেখাবে। চলেন তাহলে ঘুরে ঘুরে দেখি বিশ্ববিদ্যালয় কোথায় কি রয়েছে। গবাদি পশুর খাবারের জন্য এই মহিষের গাড়ি ব্যবহার করা হয়। দেখা মাত্র এই মহিষের গাড়ি চালানোর জন্য একটু চেষ্টা করলাম। ময়মনসিংহ দর্শনীয় স্থানগুলোর মধ্যে অন্যতম আরও কিছু স্থান হল শশী লজ, শিল্পাচার্য জয়নাল আবেদিন সংগ্রহশালা, মুক্তাগাছা জমিদার বাড়ি, রামগোপালপুর জমিদার বাড়ি, গৌরীপুর লজ, ময়মনসিংহ জাদুঘর, বোটানিক্যাল গার্ডেন, আলেকজান্ডার ক্যাসেল ইত্যাদি। এছাড়াও ময়মনসিংহের বিখ্যাত মুক্তাগাছার মন্ডা খেতে যেন ভুলবেন না।
তো আমরা আজকে ময়মনসিংহে ঘোরাঘুরি শেষে ফিরে যাব আবারও আমাদের ঢাকাতে। ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো স্থানে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে, আল্লাহ হাফেজ।